আসসালামু আলাইকুম। আহ, আমরা জানি আসলে যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেটা মানে আমাদের SUST, এখানে দেখা যায় যে তুমি তোমার সিলেবাসের মধ্য থেকে যেরকম অংশই পড়ে থাকো না কেন, এখানে এমন টাইপের কিছু কোশ্চেন দেয় যে তোমার পড়া সিলেবাসের মধ্যেই তার সাথে আনুষঙ্গিক বা তার সাথে রিলেটেড, not like একেবারে হুবহু, কিন্তু এমন কিছু কোশ্চেন দেয় যেটা তুমি এক্সাম হলে বসে একটু চমকে যাওয়ার জন্য এনাফ, যথেষ্ট। ইভেন ধরো বিশ সালের পর থেকে, মানে বিশ সাল সহ বিশ সালের পর থেকে যখন গুচ্ছের মধ্যে ছিল SUST, তখন গুচ্ছের ভিতরে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ যে কোনো এক জায়গার ভিতরে এমন কিছু কোশ্চেন থাকতো যে কোশ্চেনের চেহারা দেখলে তুমি বুঝতে পারতা যে হ্যাঁ, এরা SUST থেকে করছে বোধহয়, এমন, তাই না ভাইয়া? আচ্ছা, সো চলো এবার তো আমরা জানি যে এবার আমাদের SUST ফুল সিলেবাসে এক্সাম নিচ্ছে, এটা একটা মানে prime news, as well as আলাদাভাবে এক্সাম নিচ্ছে, এটা আরেকটা প্রাইম নিউজ। তো SUST-এর ভিতরে যে কোশ্চেনগুলো আসলেই কীরকম, আসলে খুবই যে উদ্ভট হয় নাকি রিলেটেডলি উদ্ভট হতে পারে, সেগুলো আমরা একটু দেখি। তো চলো, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন না আমাদের ম্যাক্সিমাম মানুষজন বুয়েট রুয়েট কুয়েট চুয়েট, তাদের কাছে SUST-এর যে গতানুগতিক ধারার কোশ্চেন সেটা হয়তো বা খুব বেশি কি মানে ধরো মার্কেবল লাগতে নাও পারে, যদি সেটা একেবারে সম্পূর্ণ আউট অফ সিলেবাস না হয়। বাট যেটা আমরা ভার্সিটি রিলেটেড চিন্তা ভাবনা করেছিলাম যে গুচ্ছ আমার একটা ভালো জায়গা, গুচ্ছের মধ্যে আমি গুচ্ছ প্রিপারেশন নিলে কিন্তু SUST-এর ভিতর, SUST-এর মতন একটা জায়গার ভিতরে মানে পড়ার মতন সুযোগ পাইতাম। তো সে অনুযায়ী চিন্তা করতে গেলে তাদের জন্য দেখো যে কোশ্চেনগুলো কীরকম ধরনের হতে পারে। সাপোজ এখানে আমি একটা কোশ্চেন দিছি, যেটা হচ্ছে দেখো ভাইয়া কত সালের, SUST-এর আঠারো উনিশ সালের একটা কোশ্চেন। কোশ্চেনটা কি বলতেছে দেখো, নাইট্রোজেন তার সাত হচ্ছে পারমাণবিক সংখ্যা, চোদ্দ হচ্ছে ভর সংখ্যা, এর সাথে আমরা হিলিয়াম বা আমাদের হিলিয়ামকে যোগ করলাম আসলে দুই এবং চার। এরপরে এখানে আমার অক্সিজেন তৈরি হয়েছে এবং এক্স তৈরি হয়েছে, অক্সিজেনের আট এবং সতেরো। তারপরে এখানে একটা বলতেছে এটা একটা নিউক্লিয়ার বিক্রিয়া, মানে এই যে একটা বিক্রিয়া ইন্টারফেস দেখাচ্ছে সেটা হচ্ছে আসলে একটা নিউক্লিয়ার বিক্রিয়া। সো নিউক্লিয়ার বিক্রিয়াতে অজানা এক্স এর ভ্যালুটা আসলে কি? তো নিউক্লিয়ার বিক্রিয়া বেসিক্যালি আমরা একেবারেই পড়ি না এমন না, পড়ে থাকি। তো আমরা আশা করি এই ছোট্ট জায়গার ভিতরে বা আজকে শিখলে নিউক্লিয়ার বিক্রিয়ার কনসেপ্ট টু the point একেবারে ক্লিয়ার হয়ে যাবে। নিউক্লিয়ার বিক্রিয়ার ভিতরে মেইনলি আমাদের <coughs> জাস্ট কয়েকটা কোণা সম্পর্কে জানা লাগে, ওই কোণাগুলো সম্পর্কে জানতে পারলে আমাদের জন্য বিক্রিয়া করাটা খুবই সহজ ভাইয়া। প্রথমত আসো, প্রথমত হচ্ছে আলফা কণা, যেটা এখানে বলা আছে অলরেডি। হ্যাঁ, আলফা, আলফা কণা, আলফা কণাটা হচ্ছে কি বলতো ভাইয়া, দ্বিধনাত্মক হিলিয়াম নিউক্লিয়াস, হিলিয়াম দুই চার টু প্লাস, দ্বিধনাত্মক হিলিয়াম নিউক্লিয়াস। ওকে, তারপরে আমরা যাকে জানবো সেটা হচ্ছে আমাদের নিউট্রন। নিউট্রন, আচ্ছা একটা জিনিস ভাইয়া বলো তো, এই যে আমি যে হিলিয়াম লিখছি এখানে দুই হচ্ছে তার পারমাণবিক সংখ্যা নিশ্চয়ই, আর চার কি তার ভর সংখ্যা, এটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে বা আমরা জানি আশা করি। আচ্ছা নিউট্রন, নিউট্রনের চেহারাটা হয় হচ্ছে ভাই এর কোনো পারমাণবিক সংখ্যা থাকে না, ভর থাকে হচ্ছে এক, পারমাণবিক সংখ্যা থাকে না বাট ভর থাকে কত এক। এই কোণাগুলো আমাদেরকে জানতে হবে, তারপর আমরা কেমনে অ্যাপ্লাই করবো সেটা তোমাকে দেখাচ্ছি আমি। নিউট্রন, এরপরে আসে হচ্ছে ইলেকট্রন।
ইলেকট্রন, ইলেকট্রন যে তার কোনো ভর থাকে না ভাইয়া, এন, এটার মাইনাস থাকে মাইনাস ওয়ান, তার পারমাণবিক সংখ্যাটা কত থাকে বলো? Minus one. ভালো করে আমি যেরকম ভাবে বলতেছি এমনিই শিখো, আশা করি উত্তর করতে পারবে আরামসে। আচ্ছা, এটা মাইনাস ওয়ান, উপরে থাকে কত? জিরো, এমন। সো এখানে তিনটা দেখলা, আরেকটা আমাদের কাজে লাগে মাঝে মধ্যে, সেটা হচ্ছে প্রোটন। প্রোটন, প্রোটনটা হচ্ছে কেমন ভাই? এই যে এরকম এক এক প্লাস, দেখো ভর সংখ্যা এক, তার পারমাণবিক সংখ্যা এক, পারমাণবিক সংখ্যা ভর সংখ্যা এক, এই প্লাস মানে হচ্ছে কোনো ইলেকট্রন নাই। এ কয়টা, এই যে এই চারজনকে শিখলেই কাইন্ড অফ তুমি নিউক্লিয়ার বিক্রিয়া কমপ্লিট করতে পারবা। এখন নিউক্লিয়ার বিক্রিয়া কমপ্লিট করার জন্য তোমার যে জিনিসটা মেইনলি দরকার আর একটা, সেটা হচ্ছে বাম দিকের, এই যে বিক্রিয়ার বাম দিকের, বিক্রিয়ার বাম দিকে ভর সংখ্যা এবং পারমাণবিক সংখ্যার সমষ্টি ডান দিকের সমষ্টির সমান হবে। এটা হচ্ছে তোমার মেইন থিম নিউক্লিয়ার বিক্রিয়ার জন্য। সো যদি বাম দিকের টুকু ডান দিকের টুকুর সমষ্টির সমান হয়, তাহলে বাম দিকে দেখো তো ভর সংখ্যার সমষ্টি আসলে কত? চোদ্দ আর চারে হচ্ছে আঠারো ভর সংখ্যার সমষ্টি। তাহলে ভর সংখ্যার সমষ্টি এখানে সতেরো অলরেডি আছে, তাহলে এখানে আর কত থাকবে? নিশ্চয়ই এক থাকবে ভর। ওকে, পারমাণবিক সংখ্যার সমষ্টি সাত আর দুই এর নয়। সো পারমাণবিক সংখ্যা এখানে আসে কত ভাইয়া? আট। তাহলে থাকবে আর কত? এখানে অবশ্যই আর এক থাকবে। সো ভর সংখ্যাও এক, মানে পারমাণবিক সংখ্যাও এক, ভর সংখ্যাও এক, এরকম চেহারা কার থাকে একমাত্র? প্রোটনের না? এইচ প্লাস, প্রোটনেরই কিনা? এইচ প্লাসের বা প্রোটনের। সো এইচ প্লাস বা প্রোটন, এখন তুমি তোমার অপশনের উত্তরগুলোর ভিতর থেকে যদি ঠিক নিয়ে আসো তাহলে সঠিক উত্তরটা কোনটা হবে? ক, প্রোটন। একটা এমসিকিউ করার জন্য তুমি অবভিয়াসলি ভার্সিটির থেকে মোর দ্যান বেশি টাইম পাবা, বাট এই ধরনের বিক্রিয়াগুলা বা এই ধরনের ইন্টারফেসের যে কোশ্চেনগুলা সেগুলা <clears throat> সাস্টের জন্য স্পেসিফিকভাবে আলাদা করে প্রিপারেশন নিতে হবে। যদি তুমি আলাদাভাবে প্রিপারেশন না নেওয়ার চিন্তা করে থাকো তাহলে তোমার প্রিপারেশনটা ওই অ্যাভারেজের মতনই হবে। ধরো তোমার কাছে একটা ভার্সিটি কোশ্চেন ব্যাংক সলভ মানে কোশ্চেন ব্যাংক আছে, ভার্সিটি ক আছে, অথবা হচ্ছে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক আছে, সেখানে সাস্টের কোশ্চেন যে না এমন বলতেছি না, বাট সেখানে সাস্টের চাইতে সিকের ওয়েট প্লাস হচ্ছে আমাদের বুয়েটকেই বেশি প্রায়োরিটি দেওয়া আছে, এটা তুমি নিশ্চয়ই বুঝতে পারতেছো। সো এই চিন্তা করতে গেলে তুমি এইরকম সব কোশ্চেনের একটা প্রপার কম্বিনেশন বা প্রপার জাস্ট এর কোশ্চেনগুলোকেই পেতে খুঁজে খুঁজে পাবা হচ্ছে দেখো আমাদের কিউএনএ SUST অ্যানালাইসিস মেগাবুক এই ইউনিটের জন্য। বইটা আমার হাতে আছে, আমি যদি তোমাকে দেখাই প্রত্যেকটা টাইপ ওয়াইজ এখানে ভাগ করে দেওয়া আছে ফুল সিলেবাসের উপরে। সো তোমার স্পেসিফিক সাস্টের জন্য প্রিপারেশন নেওয়ার জন্য কিউএনএ পাবলিকেশনের এই আমাদের SUST অ্যানালাইসিস মেগাবুক এই ইউনিটটা শেষ সময়ে একটা উত্তম সহায়ক হতে পারে বলে আমরা মনে করি। তো ভেতরের লিঙ্কে যাও, লিঙ্কে যে ডেমোটা দেখো, বইয়ের ডেমোটা ওখানে অলরেডি দেওয়া আছে, বইয়ের ডেমোটা দেখে পছন্দ হলে অর্ডার করে ফেলো দ্রুত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরিশ্রম করতে থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।